আল্লাহ ধনীও দিছে, গরিবও দিছে। গরিবে গোস্ত খায় তাই খায় না, আর গরিবে কি খায়? তুমি কি ধনীর বলা হইলে বুঝবা না, আর গরিবের বলা হইলে তাহলে বুঝবা।
এটা বুঝবার লিগাই তো ছোট আর বড়।
কষ্ট তো হয়, কত পানি হয়, এখন কত পানি হবো, কত কষ্ট হবো। আমি এখানে তো 5 বছর ধরে আইছি, 5 বছর ধরে কষ্ট করি।
আল্লাহ যাই যে কে মা পায় তাই,
তাই খায়।
তাই খান না?
হ্যাঁ তাই খাই। তোমরা নয় ভালো খাও, আমরা না মন্দ খাই। মাসে 3 অক্ত খাই, আমরা 2 অক্ত খাই। আল্লাহ দিন নিতেছে না।
কষ্ট তো এই অনেকে বোঝেন, কষ্ট তো বাসে বাসে যে না নাই জন্য একটা ছোটো বড় ডোঙ্গা আছে, পানি ওঠে তবেই থাকি। কষ্ট আমি কী করবো, কাক কী করবো, অনেক গরিব মানুষ কী করবে, একবার গোসল করে নদীর পানি খাই, একটা ল্যাট্রিন তৈরি নাই আগে দাগের মধ্যে না,
এই যে টয়লেট নেই আপনাদের? তো টয়লেট করেন কোথায়?
ওই তো দাগে মাগে যায়।
দাগে দাগে যান না?
হ্যাঁ, কী করবো, টয়লেট পাম্প নেই।
যমুনা সেতুর যে নদীর ঘাট, সেই নদীর ঘাটে নৌকা থেকে নেমে আমরা এই টাঙ্গাইল জেলার যে নলছিয়া চর, সেই নলছিয়া চরের দিকে আমরা রওনা হয়েছি। আমরা এখন যে জায়গাতে অবস্থান করতেছি এখান থেকে প্রায় আরও 2 কিলোর সামনে সেই নলছিয়া চর, যেখানে মানুষের বসবাস, আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করতেছি। ছবির মতো সুন্দর এক চরের নাম হচ্ছে টাঙ্গাইলের নলছিয়া চর। নৌকা থেকে নেমে তিল গাছের মাঝখানের সরু পথ ধরে সোজাসুজি উত্তর দিকে যেতে থাকি পায়ে হেঁটে। মাঠের যেদিকে তাকাচ্ছিলাম গরু আর গরু। এই চরবাসীর আয়ের প্রধান উৎসই হচ্ছে গরু পালন। খানিকটা উত্তর দিকে যেতে লক্ষ্য করলাম মাঠে গরু চড়াতে এসে ক্লান্ত শরীরে রাস্তার ধারে বসে থেকেই ঘুমিয়ে পড়েছে বয়স্ক এক কাকা। কাকা ঘুম পাড়তেছেন নাকি? এ জায়গায় কোনো মসজিদের ব্যবস্থা নাই না?
মসজিদ আছে কিন্তু নামাজ পড়ানোর মতো এই ব্যবস্থা
মানে নামাজ পড়ার মতো ওরকম ব্যবস্থা নাই না?
না, ব্যবস্থা
এ চরে কুরবানি হয় না?
না।
ছোট ছেলেমেয়েরা আপন মনে গোসল করতেছে নদীর জলে।
কষ্ট তো হয়, কষ্ট ওভার কামাই কাজি করা যায় না ঠিক মতোই, না আবাদ বসত করা যায়, দুটো গরু পালা যায়, সেজন্য কষ্ট করবার নিকেই থাকে।
বাড়িতে কি রান্না করছিলেন?
সুতা বাতি তোর বাজার নাই, টাকা পয়সা সবসময় থাকে না।
বর্ষায় গরু মহিষের খাবারের জন্য জায়গায় জায়গায় ধানের পালা দেওয়ার দৃশ্য এই চোখ দুটোকে যেন জুড়িয়ে দেয়। এই চরে কত বছর যাবত বসবাস করতেছেন?
8 বছর।
8 বছর যাবত এই দুর্গম চরে আপনাদের বসবাস। তাহলে সব মিলিয়ে বসবাস আপনাদের কষ্ট হয় না?
কষ্ট তো এই বর্ষা মাসে।
যখন বর্ষা আসে তখন আপনাদের এই ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কি করেন তখন?
তখন এগনাল থুইয়া টান বিলা যাই।
বাপ দাদা 14 গোষ্ঠী এই জায়গার জন্মস্থান।
মানে আপনার বাপ দাদা 14 গোষ্ঠী চরে বসবাস।
হ্যাঁ হ্যাঁ, বরাবর।
বর্ষায় এই চরটা পুরোটাই পানির তলে ডুবে যায়। তখন তার আশ্রয় নেয় নদীর পূর্ব পাশের ডাঙার কোনো একটা জায়গায় কিংবা পুনর্বাসন কেন্দ্রগুলোতে। কি সাধারণ তাদের জীবনযাপন, কতটা সাধারণভাবে তারা এখানে বসবাস করে থাকে। তারপরও তারা এখানে সাধারণভাবে বসবাস করে নিজেকে অনেক গর্ববোধ করে বা তারা এখানে বসবাস করে শান্তি পায়। দেখেন ঘরের উপরে তারা তাদের শাকসবজি লাউ তারা এখানে চাষ করতেছে। চাচি কেমন আছেন?
তো আল্লাহ যে হালে রাখে।
এই যে চাচি এই জায়গায় থাকেন, আমরা এই যে দেখতে পাচ্ছি ভাঙা আপনাদের ঘর, এতে কষ্ট হয় না আপনার?
কষ্ট তো শোনা, কষ্ট করবারই আইছি চরের মধ্যে।
এই যে আপনার এই জায়গায় কে কে এই জায়গায় ঘুমান? কে এই জায়গায় আপনারা ঘুমান?
হয় হয়।
এই জায়গায় ছোট্ট একটা মাসাল পেতে নিছে, তারা এই জায়গায় ঘুমায়। এবং ঠিক তার পাশেই এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় তারা গরু রাখে, তারা গরু পালন করে। কাকা কেমন আছেন?
খুব ভালো লাগে।
ভালো আছেন না? এই বাড়িটা কি আপনার? এই সুন্দর গরু দেখতে পাচ্ছেন, এটা আপনার নাকি?
জি।
আজকে দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
বিলাতি নেই ভর্তা।
খালি মিষ্টি লাউ দরকার বলে না, মিষ্টি লাউ ভর্তা ভাত খেয়েছেন, আর কিছু খান নাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছ বৃষ্টি নাও।
মাছ টাছ নাই?
না পামকো নেই,
মানে এতই অভাব।
অভাবই তো পামকো নেই। দেখেন না চেহারা করে অবস্থা, গরদরের অবস্থা, একটা ল্যাট্রিন তৈরি নাই আগে দাগের মধ্যে না,
এই যে টয়লেট নেই আপনাদের? তো টয়লেট করেন কোথায়?
ওই তো দাগে মাগে যায়।
দাগে দাগে যান না?
হ্যাঁ কি করব, টয়লেট পাম্প নেই।
আর 3-4 দিন পরে ঈদের জামা কাপড় কেনেন নাই কেন?
না, শহরের মধ্যে ঈদ আছে,
হ্যাঁ কি বললেন?
শহরের মধ্যে ঈদ তাই তো এরকম, শহরের মধ্যে এরকমই।
চরে ওরকম ভাবে ঈদের উৎসব নয় না?
না
চরে কুরবানি হয় না?
না, শহরে কোনো মানে বর্তমানে আগে হয়েছে আর না।
আগে চরে কুরবানি হইতো, এখন হয় না।
হ্যাঁ, না।
না তো কষ্ট হয় না আপনাদের?
কষ্ট তো এই চরের মধ্যে থাকি, কারেন্ট নাই, কুরেন্ট নাই, কষ্ট তো হয় আঙ্গরে।
এই চর কি প্রতি বছর ডুবে?
হ্যাঁ, পানি ডুবে যায়,
এই চরে যে জায়গা জমি কি বিক্রি হয় নাকি? চরে জায়গা জমি
বিক্রি হয় কম, বিক্রি হয় আর কি, বেচা কিনে কম।
এই 1 শতাংশ মানে 1 ডিসিমল যাকে বলে, কয় টাকা?
এখন বর্তমানে এক দেশে ধরেন 5,000 টাকা এরকম, 5,000 2,000, 5,000 2,000 এরকম।
5,000 টাকা না? তো চরে কার জমি কুটুকে কোনো বাগ বাগ করা আছে নাকি?
শর্ট সিস্টেম বা রেকর্ড করে খাজনা খাস।
আজকে তো আর 3 দিন পর তো ঈদ, কি নতুন শার্ট টাট কিনছেন নাকি?
না, কিনি নাই, টাকা নাই, শার্ট কিনি।
কেন কিনেন নাই? টাকা নাই দেখে শার্ট কিনেন নাই না?
হ্যাঁ।
জি।
বড় হয়ে স্বপ্ন কি, কি হবে?
মা বাবার ইচ্ছা পূরণ করবো, একটু বিজনেস কিংবা একটা চাকরি করব।
চাকরি করে কি বাবা মাকে সুখ দিবা নাকি?
জি।
যে চরে বসবাস করো সব মিলে কষ্ট হয় না?
হ্যাঁ,
মন চায় না যে অন্য জায়গায় বসবাস করতে?
মন চায় তো আর কি, মন চাইলে কি করা যায় টাকা না থাকলে।
মানে টাকার অভাবে চরে থাকো না?
জি।
কষ্টই তো, কষ্ট কোনো অন্তই নাই।
বাবুরে বাবার খুব
এই যে এই যে এই যে ছবিটা তুলে নিয়ে এলেন, চেহারা কি বোঝা যায় কষ্ট নাকি?
আপনার বাপ দাদারা কি চরে থাকতো?
চরে থাকতো, চরে জন্ম, চরে সম্পত্তি,
চরে জন্ম, ঘর বাড়ি ছেড়ে যান, মায়া লাগে না?
মায়া লাগে না,
আবার তোলা নাগে না, পয়সা টয়সা নষ্ট হইয়া জায়গা, পয়সা জায়গা, তখন আবার ফের কাইসা কুইসা খরচা করে আবার ফের তোলা নাগে।
খরচ না।
সরকারে তো দিছে, সরকারি কি আঙ্গুর গরু কুরবানি দিয়ে আমরা যে গোস্ত খাম না, আঙ্গুর পুলান বাসান হইতেছি না, কাপড় চোপড় হইতেছি না, আমরা খাওয়া বাগর মরতেছি, সরকারি কি দিব? ধনিয়া একখানে গেল 1000 টাকা গোস্ত নয়, আমরা 1000 টাকা দিয়া চাল কিনা ওখানে লাগবো, নুন কিনা ওখানে লাগবো, মরিচ কিনা ওখানে লাগবো, কাপড় চোপড় না না লাগবো না, তাহলে আমরা মাছ গোস্ত কোন খামো
কইবেন না যে কইবে দিলে দেখে আমারে কই কি আমাদের কি আছে?
টাকার অভাবে মাছ গোস্ত খাইতে পারেন
না? মাইসে দেখো 2000 3000 টাকার কাপড় বেঁধে না, আমরা 100 200 300 500 টাকা দাম।
পরে
এইভাবে আমরা সকালে খাইছি, দুপুরে খাই নাই, আইতে ফেরা আল্লাহ যদি মন খাইলাম।
তিন বেলা খাইতে পারেন না,
এই যে কাল্লা দেন না।
চরে থাকি, আমার বাড়িতে কোনো কিছু নাই, সেজন্য চরে থাকি।
সেজন্য থাকেন না।
হ্যাঁ,
তো মন চায় না ডাঙায় বসবাস করতে?
বসবাস করতে মনে চাই, কিন্তু পারি না তো।
ঈদের জামা কাপড় কিনেন নাই কেন?
না, টাকা পয়সা নাই তাই কিনি।
নিচে দাম কত এটার?
এটার দাম নিচে তখন বাচ্চা।
বাচ্চা না?
হ্যাঁ, 2000।
কত নিয়েছিল? 2000।
হ্যাঁ, এখন দাম এটা এখন 17-18 হাজার, 9-15 হাজার।
এখন এটার দাম কত মোটামুটি? 15,000 না?
হ্যাঁ।
হুম হুম,
আগে আসা ছিল, চল আসলে এখানে নদী ভাঙ্গা সব চলে গেছে ওদিক বিলে।
তাই নাকি?
হ্যাঁ, ওখানে গত আছে তো, এখানে যে সব সময় সম্পত্তি বাপ দাদা সব সম্পত্তি গরু বাচ্চা পারলি আবার বসত করে আবার বর্ষা চলে যায়, মানে গদ তালা হয়েছে সব।
এখন এ দুলো করে খালি মানে আরে এখানে নদীর মধ্যে, ওই নদীর মধ্যে, মরা নদীর মধ্যে, ও মরা নদীর মধ্যে খালি
কেউ না এ তাই উঠিয়ে যায়,
এই ঘরে আবার তালা দেন না?
কি আছে কি নিব মাইসে।
যে সাইডে করে থাকে সেটা।
প্রিয় বন্ধুরা দেখেন তারা এই যে ভাঙা এই ঘরে তাদের অবস্থান, এখানে বসবাস করে দেখেন এই চাচার মুখে কত হাসি। আসলে এটাই মনে হয় জীবনের প্রকৃত মানে, যে যেখানে আপনি থাকেন না কেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত।
বসে বসে আছি আর টের নাই, আর বসে তুমি কি?
হ্যাঁ, বসতে দিতে হবে না। এই যে এই পাশে যে বিশাল মাঠ দেখতে পারতেছি, এই যে গরু বাছুর কিনা কার? সব আপনাদের গরু?
হ্যাঁ, আমাদের গরু মাসে সবারই গরু।
দেখেন এই যে বিশাল মাঠ, এই মাঠে তারা বিভিন্ন ভেড়া বা গরু এগুলোকে লালন পালন করে থাকে। বন্ধুরা, আমরা দীর্ঘ সময় এই নলছিয়া চরে অবস্থান করে এখান থেকে আমরা এখন বিদায় নিচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। আমরা আবার যদি কখনো আমাদের সময় হয় আমরা এই নলছিয়া চরে আসব। নলছিয়া চরটা আসলে অনেক বৃহত্তর একটা চর। এই সন্ধ্যা হয়ে গেছে প্রায়, একটু পরে আজান দেবে। আমাদের আবার ওই নৌকা আছে আমাদের, ওই জায়গায় আমরা নৌকাতে এই জায়গায় আসছি, নৌকা আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা এখন নৌকা চড়ে আমাদের বাড়ির দিকে আমরা রওনা হব।